তো হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ইটের গল্প চ্যানেল থেকে আজকে স্বপন আছে আপনাদের সাথে, আর আমি আজকে দেখাবো আপনাদের এস আর এম ব্রিক্সফিল্ডের কার্যক্রম কত দূর এগোলো। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওতে কিন্তু দেখতে পেয়েছিলেন আপনারা যে শুধু এই যে এই গেটটা থাকে, এই গেটটা শুধু তখন কিন্তু ভাঙা হয়েছিল, আর এখন কিন্তু অনেক শ্রমিক কাজ করতেছে। অবশ্যই আপনাদের আমি এই ভিডিওর মাঝে দেখিয়ে দেবো। তো আজকের যে আমাদের যে গত বছরের যেসব পুরাতন ইটগুলো ছিল, এক নাম্বার পিকেট এবং কি মিঠা ইট অর্থাৎ দুই নাম্বার, তো আমি এগুলা কিন্তু আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো এবং কি আজকের বাজার রেট আপডেট জানিয়ে দেব। তো আপনারা এখন দেখবেন যে আমাদের এস এস আর এম ব্রিক্সফিল্ডের কার্যক্রম কত দূর এগুলো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমাদের যে সকল ভাটার কর্মীরা আছে তারা কিন্তু কাজ করতেছে। আর আমি একটু এখন ক্লিনের ভিতরে গিয়ে দেখাবো যে আমাদের এস আর এম ব্রিক্সফিল্ডের কার্যক্রমটা কত দূরে এগোলো এবং কি কাজ চলতেছে। কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে ওইখান থেকে কিন্তু ক্লিন ভেঙে ফেলা হচ্ছে। তো দেখেন বন্ধুরা, এই যে আমাদের ক্লিনগুলো কিন্তু এখন ভাঙা হচ্ছে আর কি, এগুলো ভেঙে কিন্তু আবার নতুন করে ক্লিন তৈরি করা হবে। তো আমাদের কাছে কিন্তু বেশি ইট নেই খুব, তো ক্লিনটা ভেঙে কিন্তু আবার নতুন করে তৈরি করা হবে। তো ভাঙার কারণ কিন্তু একটাই যে আবার নতুন করে তৈরি করলে কিন্তু আমাদের ইটগুলা পোড়াতে অনেক সুবিধা হবে এবং কি ইটের গুণগত মান আরও বাড়বে। তো ড্যাম ক্লিনে কিন্তু কাজ হয় না। আর এগুলো হচ্ছে বন্ধুরা দেখতে পারছেন যে আমাদের আজকের এস আর এম ব্রিক্সফিল্ডের যে ইটগুলা গত বছরে ছিল সেইগুলো কিন্তু এখন দেখতে পারছেন এক নম্বর পিকেট এবং কি দুই নম্বর অর্থাৎ মিঠা ইট। তো দেখেন বন্ধুরা, আমাদের এস আর এম ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস এবং কি পিকেট, তো দেখতেই কিন্তু কালার কিন্তু দেখছেন অস্থির। তো আমি একটা ফার্স্ট ক্লাস বের করে নিই। এই যে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে এস আর এম ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস, একদম চতুর সাইড কিন্তু অ্যাকুরেট, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি ইটটা এখানে রাখি, আর একটা ইট নিয়ে নিই বন্ধুরা। দেখেন এই যে বন্ধুরা দেখেন, এটা হচ্ছে এস আর এম ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস। তো আমি আপনাদেরকে এখন একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই। দেখেন বন্ধুরা, একদম লোহা, লোহার মতো কিন্তু। তো আমি একা থাকায় কিন্তু আপনাদেরকে দুই হাত দিয়ে কিন্তু বাড়িতে দেখাইতে পারতেছি না বন্ধুরা। তো অবশ্যই দেখতে পেলেন, এটা হচ্ছে আমাদের এস আর এম ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস অর্থাৎ এক নং ইট। তো আমি আপনাদেরকে এখন দেখাবো একটু বাইরে গিয়ে যে আমাদের এইখান থেকেই আজকে যে লেবারগুলো পিকেট এমনকি এক নম্বর দুই নম্বর যেগুলো বের করছে, আমি বাইরে থেকে একটু খামাল থেকে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটা। আর অবশ্যই আমার ভিডিওটি দেখে ভালো লাগলে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এস আর এম ব্রিক্সফিল্ডের পিকেট। অসাধারণ কালার কিন্তু, একদম পিকেট পুরে যে একদম বাঁকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার আপনাদেরকে আমি এটাই দেখাই, এই যে এটা হচ্ছে এস আর এম ব্রিক্সফিল্ডের পিকেট, দেখেন মানে পুরো একদম কিন্তু ফেটে গেছে বন্ধুরা। এই যে ব্রিক্সফিল্ডের পিকেটের সাউন্ড কোয়ালিটিটা শোনাই দিই, দেখেন দেখতে পেলেন বন্ধুরা, এটা হচ্ছে এস আর এম ব্রিক্সফিল্ডের যে সকল পিকেট আছে আমাদের কাছে। তো আপনারা যদি পিকেট এবং কি এক নম্বর এবং দুই নম্বর যেগুলো আপনারা নিতে ইচ্ছুক আছেন, অবশ্যই আমার দেওয়া যোগাযোগ করা নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আজকে আপনাদেরকে যে সকল এক নং এবং কি পিকেট দুই নম্বর আছে দামগুলো কিন্তু আজকের দামগুলো কিন্তু আপডেট জানিয়ে দেবো। আর এটা হচ্ছে এই যে বন্ধুরা দেখতেই পেলেন ক্লিনের ভিতরে যেটা দেখলেন, তো আজকে কিন্তু এগুলো বের করা হয়েছে ফার্স্ট ক্লাস। তো বন্ধুরা আমি কিন্তু তো আমি স্বপন আছে আপনাদের সাথে নিত্য নতুন ইট ভাটা সম্পর্কিত ভিডিও দিতে, নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমার এই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বন্ধুরা আমি এখন আপনাদেরকে এস আর এম ব্রিক্সফিল্ডের দ্বিতীয় শ্রেণীর যে সকল দুই নাম্বার অর্থাৎ মিঠা ইটগুলো ছিল ওইগুলার কিন্তু এখন সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে শুনিয়ে দেবো, তো দেখতে থাকুন বন্ধুরা। এটা হচ্ছে বন্ধুরা আমাদের এস আর এম ব্রিক্সফিল্ডের দ্বিতীয় শ্রেণীর ইট অর্থাৎ মিঠা ইট। দেখতেই পাচ্ছেন বন্ধুরা একদম শেপ শেপ সাইজটা দেখেন আপনারা, এবং কি সাউন্ড কোয়ালিটিটাও আপনাদেরকে একটু শুনিয়ে দিই। বন্ধুরা দেখেন, এবার আপনাদেরকে একটু আমি এস আর এম ব্রিক্সফিল্ডের দ্বিতীয় শ্রেণীর অর্থাৎ মিঠা ইটের সাউন্ড কোয়ালিটিটা শোনাই, শুনবেন বন্ধুরা। অসাধারণ সাউন্ড কোয়ালিটি কিন্তু বন্ধুরা দেখতেই পেলেন এবং কি শুনতেই পেলেন আপনারা। তো অবশ্য আমি ভিডিওর মাঝে আরেকটি কথা জানিয়ে দিতে চাই যে যে এস আর এম ব্রিক্সফিল্ডটা, যে এস আর এম ব্রিক্সফিল্ড ভাটাটা আছে, এটা কিন্তু আমার নিজের চাচার। তো আমি মনে করি আমার থেকে আপনারা যদি ইট নিতে চান অবশ্যই সফলভাবে ইট নিতে পারবেন। আর অবশ্যই আপনারা দেখতেই পেলেন যে আমাদের এস আর এম ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস অর্থাৎ ফার্স্ট ক্লাস এক এক নং ইট এবং কি পিকেট, যেগুলো পিকেট আছে এগুলোর গুণগত মান কীরকম। বন্ধুরা দেখেন যে এই যে আমাদের এস আর এম ব্রিক্সফিল্ডের যে কতগুলো ইট ছিল এর আগের ভিডিওতেও আমি দিয়েছিলাম, তো এখনও আমি দিচ্ছি। এই যে দেখেন এইখান থেকে এই পর্যন্ত শেষ। তো বন্ধুরা আপনারা যারা ইট নিতে ইচ্ছুক আছেন এবং কি ইট নিতে চান তাহলে কিন্তু আমার দেওয়া যোগাযোগ নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি স্বপন আছে আপনাদের সাথে ইটের গল্প চ্যানেল থেকে। তো প্রতিনিয়ত কিন্তু আমার এই চ্যানেলটিতে ইট ভাটা সম্পর্কিত আপডেট ভিডিও যাবে, অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবেন।
আর বন্ধুরা, আপনারা যদি ইট নিতে চান তাইলে কিন্তু আমাদের যে মানে সুযোগটি আপনাদেরকে দেওয়া আছে, তো আপনারা মনে করবেন যে হয়তো প্রতারক হতে পারে, কোনো কিছু হতে পারে, তো আপনারা সেক্ষেত্রে কিন্তু আমাদের ইটভাটাতে আসতে পারবেন। আপনাকে কিন্তু আমরা আসতে বলতেছি, অবশ্যই আপনি ইটভাটাতে এসে ইটের গুণগত মান কীরকম দেখে বুঝে আপনার যদি ভালো লাগে তাহলে আপনি কিন্তু ইট নিতে পারবেন এবং কি ইট নেবেন। আর যদি ভালো না লাগে তো অবশ্য আসবেন, দেখবেন আমাদের ভাটার পরিবেশটা কি এবং কি ইটের কোয়ালিটি কি দেখবেন। যদি ভালো লাগে নেবেন, আর যদি ভালো না লাগে না নেবেন। এতে আমাদের কোনো রাগ কিংবা মতামত এগুলো কিন্তু কিচ্ছু নেই বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন সবসময়। আর।